নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। কালামে হাকিমের 21 নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত দিয়ে জানিয়ে দিলেন, ও নবী, আপনার ওপর যে কিতাব আমি নাজিল করেছি এই কিতাবের তেলাওয়াত করে মানুষকে শোনান আর তাদেরকে বলে দিন, নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত যাবতীয় অশ্লীল ফাহিশা কাজ থেকে বাঁচিয়ে রাখে, আর এই নামাজই হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের সবথেকে বড় জিকিরের মাধ্যম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, পবিত্র কালামে হাকিম থেকে একটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত সুপরিচিত একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এ দুয়ের প্রেক্ষিতে আজকের খুতবায় অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদত সম্পর্কে আমরা আলোচনা করতে যাচ্ছি। সেটি হলো সলাত তথা নামাজ। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম অন্তরের বিশুদ্ধতা সম্পর্কে, মনে আছে আপনাদের? সেখানে আমি পবিত্র কোরআনে হাকিমের সূরা আল আলা থেকে 14 এবং 15 দুটি আয়াতের বিষয়ে কিছু কথা অন্য প্রাসঙ্গিক আরো অনেক আয়াত সাপেক্ষে বলেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলেছিলেন যে তোমরা কি দেখতে চাও যে সফল কাম কারা, সফলতা অর্জন করেছে কারা? মান তাজাক্কা, যারা অন্তরের বিশুদ্ধতা তা অর্জন করেছে, নিজ আত্মাটাকে প্রশান্তিত আত্মা তৈরি করতে পেরেছে, নফসটাকে নফসুল মুতমাইন্না বানাতে পেরেছে, তারা হলো সফল কাম। এখন এই নফসে মুতমাইন্না বানাইতে হলে কিভাবে বানাইতে হবে, আল্লাহ সেটাও দিক নির্দেশনা পরের আয়াতে দিয়ে জানালেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
বান্দা তার প্রতিপালকের এসএম তথা নামের স্মরণ করে, নাম স্মরণ করে, নামের জিকির করে আত্মাটাকে প্রশান্তিত বানাইতে পারে। আর ফসল্লা, তার নামের, রবের নামের স্মরণের জন্যই সলাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আত্মাটাকে প্রশান্তিত বানাইতে পারে। এজন্য আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো নামাজ। আমরা সকলেই জানি একজন মুসলমানের ইসলাম কবুলের পরে সর্বপ্রথম যে দায়িত্ব সেটি হলো পরবর্তী ওয়াক্তের নামাজটা সময় মতো আদায় করা। ঠিক কিনা বলেন? কারণ কি, আল্লাহর হাবিব বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা, ইসলামের খুঁটি হলো এই যে মসজিদ ঘর দেখছেন আপনারা, অনেক বড় একটা মসজিদ তৈরি করার প্ল্যানিং নিয়েছেন। একটু খেয়াল করেন তো, যখন মসজিদটা ভেঙেছিলেন কিছুই যখন ছিল না, সর্বপ্রথম আপনারা কি তৈরি করেছিলেন? পিলার। কি তৈরি করেছিলেন? নিচে কলম দিয়ে তারপরে উপরে কি উঠিয়েছিলেন? পিলার বা খুঁটি। কেন করেছেন? যাতে করে বিল্ডিংটা মজবুত হয়, বিল্ডিংটা মজবুত হয়, সুন্দর হয়। তো ইসলামটাকে সুন্দর বানানোর আগে ইসলামের খুঁটির দরকার আছে। কিসের দরকার আছে? খুঁটির দরকার আছে। সেই খুঁটি হলো, আল্লাহর হাবিব বলছেন, প্রথম হলো শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ পড়ে। এক নাম্বার খুঁটি হলো কালেমার বাণী। এক নাম্বার খুঁটি কি? কালেমার দুটি অংশ, একটা হলো তাওহীদ আর একটা হলো রিসালাত। এটা সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ, উপাস্য, আইনদাতা, বিধানদাতা, জীবনদাতা, মৃত্যুদাতা, রিজিকদাতা, সমস্ত ক্ষমতার মালিক আর কেউ নাই। এটা মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস এবং কার্যে পরিণত করার প্রথমটা হলো ইসলামের প্রথম খুঁটির অর্ধেক। আর ইসলামের প্রথম খুঁটির বাকি অর্ধেক হলো এটা সাক্ষ্য দেওয়া ওই একইভাবে মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস এবং কার্যের মাধ্যমে যে পৃথিবীতে মানুষ চলবে আদর্শ অন্য কাউকে না বানিয়ে, বরং রসুল, পথপ্রদর্শক, বার্তাবাহক, আদর্শ একজন, তিনি হলেন হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরেই আল্লাহ রসুল বললেন ইসলামের দ্বিতীয় খুঁটির নাম হচ্ছে তুকিমুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা, নামাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বান্দাদেরকে ডাক দিয়ে বলেছেন, ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, তোমরা সালাত প্রতিষ্ঠা করো দিনের দুই প্রান্তে, দিনের শুরুতে এবং শেষে নামাজ প্রতিষ্ঠা করো। ওয়াজুলাফাম মিনাল লাইল, এবং রাত্রের কিছু অংশ নামাজ প্রতিষ্ঠা করো। জেনে রাখো, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় যতগুলা নেকের কাজ করবা এক একটি নেকি তোমার আমলনামার এক একটি গুনাহগুলোকে মুছে দিবে। গুনাহ আমাদের আছে না নাই? সবাই বলেন। কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে আমার কোনো গুনাহ নাই? এরকম বলার মতো ক্ষমতা কারো নাই। কারণ আল্লাহর হাবিব বলেছেন, কুল্লু বানি আদামা খত্তাউন, প্রত্যেক বনি আদম হলো গুনাহের মধ্যেই। কিন্তু ওই গুনাহের মধ্যে থাকা বনি আদমের মধ্যে আল্লাহর হাবিব বললেন, সব থেকে প্রিয় হলো তারা যারা হলো আত-তাওয়াবুন, তাদের তওবা করে, ফিরে আসে, আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণ করে, আল্লাহর স্মরণের জন্য নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহর স্মরণের জন্য নামাজ কায়েম করে, নিজে নামাজ পড়ার পাশাপাশি নিজের পরিবারকে নামাজের প্রতি আহ্বান করে, নামাজের প্রতি আগ্রহশীল বানায়। শুধু পরিবার নয়, পরিবারের গণ্ডি পেরিয়ে সমাজ রাষ্ট্রের নামাজের ব্যবস্থা করে। তারাই হলেন আল্লাহ রব্বুল আলামিনের সব থেকে প্রিয়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও বান্দা আমার নিকটবর্তী হয়ে যাবে। ইসলামের মধ্যে যতগুলা ইবাদত আছে, মাত্র একটা ইবাদতের মধ্যে সিজদা আছে, সেটা কি? নামাজ। তেলাওয়াতে সিজদা আছে, তেলাওয়াত পড়লে সিজদা হয়। তার মানে বোঝা যায় তেলাওয়াত আর হলো নামাজে, দুইটার মধ্যেই শুধু সিজদা আছে, ঠিক কিনা বলেন? এই দুইটার কমন কি বলেন তো? তেলাওয়াত করতে হলেও Quran দরকার, নামাজ পড়তে হলেও Quran দরকার। তার মানে Quran ছাড়া বাইরে যাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন Quran এ যে পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতি অবলম্বন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের 28 নম্বর পারার শেষের দিকে, শেষ নম্বর পৃষ্ঠা সূরা তাহরিমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও। কাকে বাঁচাইতে হবে? আগে নিজেকে বাঁচাইতে হবে। কোথা থেকে বাঁচাবো? রব্বুল আলামিন বলে দিলেন, নার, জাহান্নামের আগুন থেকে। কেমনে বাঁচাবো গো আল্লাহ? রব্বুল আলামিন বলে দিলেন, আল্লাহর হাবিব বলেছেন, নফসটাকে মুতমাইন্না নফসে পরিণত করলে জাহান্নামে তো যাবেই না, জাহান্নামের কোনো বাতাসও তার কাছে কখনো আসবে না। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য নফসটাকে মুতমাইন্না বানাতে হলে কি করতে হবে? আল্লাহর জিকির করতে হবে। আর নামাজ হলো সব থেকে বড় জিকির, সালাত হলো সব থেকে। আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ দিয়ে কালামে হাকিমের 21 নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত দিয়ে জানিয়ে দিলেন, ও নবী, আপনার ওপর যে কিতাব আমি নাজিল করেছি এই কিতাবের তেলাওয়াত করে মানুষকে শোনান, আর তাদেরকে বলে দিন, নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত যাবতীয় অশ্লীল ফাহিশা কাজ থেকে বাঁচিয়ে রাখে, আর এই নামাজই হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের সব থেকে বড় জিকিরের মাধ্যম। আল্লাহ জানিয়ে দিলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, নামাজ হলো সব থেকে বড় জিকির। নামাজ কি সব থেকে বড় জিকির? নামাজের মাধ্যমে আত্মাটা প্রশান্তি লাভ করে, নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। আল্লাহর হাবিব বলছেন, বান্দা যখন সিজদা দেয়, মাটিতে সিজদা দেয়, স্বচক্ষে দেখে, কিন্তু ওই সিজদাটা মাটিতে পড়ে না। বান্দা যখন সিজদা দেয়, মস্তকটা সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে গিয়ে পড়ে। সুবহানাল্লাহ পড়লেন না?
আমরা দুনিয়াতেই যখন কোনো মানুষের কাছে কোনো কিছু চাইতে যাই, কেউ যদি একেবারেই নমনীয় চিত্তে কোনো মানুষের কাছে কোনো কিছু চাওয়ার সময় মাথাটা নিচে করে তার কাছে নত হয়, ওই মানুষটা নরম হয় কি হয় না বলেন তো? ওই মানুষের অন্তরে রহম আছে কতটুকু জানেন? 1%-এরও সারা পৃথিবী দিয়ে ভাগ করতে হবে। কারণ আল্লাহ তাআলা যে রহম সৃষ্টি করেছেন, রহমত দয়া অনুগ্রহ সৃষ্টি করেছেন, তার 1% দিয়েছেন পুরো পৃথিবী জগতের মধ্যে। সুবহানাল্লাহ পড়েন। যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের মধ্যে মাত্র 1% ভাগ করে দিয়েছেন। ওই 1%টাকে সমস্ত মাখলুকাত দিয়ে ভাগ করলে যে সিকি ভাগ হয়, সেই সিকি ভাগ হলো ওই মানুষের মধ্যে দয়া আছে। যদি ওই সিকি ভাগ দয়া নিয়ে ওই মানুষটা থাকার পরেও যদি তার কাছে একটু নমনীয় হওয়ার কারণে সে নরম হয়ে যায়, যে রব্বুল আলামিনের কাছে 99 ভাগ দয়া আছে, যে রব্বুল আলামিন 99% রহমত নিয়ে বসে আছেন, সেই রব্বুল আলামিনের কাছে মাথাটা নত করে দিয়ে যদি বান্দা কিছু চায়, আল্লাহ কি কখনো বান্দাকে ফিরিয়ে দিতে পারে? সুবহানাল্লাহ পড়লেন না? কখনো কি এভাবে গবেষণা করে দেখেছেন? কখনো কি এভাবে গবেষণা করে দেখেছেন? নামাজটাকে তো বোঝা মনে করেন, আহা আমি তো কাজ করছি, এই তো আজান হয়ে গেল, বিরক্ত কাজের মধ্যে, আজানটা আর একটু পরে হলে পারতো না? অনেকেই বলে, বলে না? আল্লাহ তাদেরকে মাফ করুন, পড়ি আমিন। নামাজকে কখনো কাজ দিয়ে ভাগ করা যাবে? এজন্য কবি সুন্দর করে গান বলেছেন, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ঠিক কিনা বলেন? এই জন্য নামাজকে আগ্রহ, নামাজকে আগে সবার আগে প্রায়োরিটি দিতে হবে। আমি যাই করি না কেন, যেখানেই থাকি না কেন, কানের মধ্যে যখন আওয়াজ যাবে, মুয়াজ্জিন ডাক দিয়ে বলবে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। বান্দা সঙ্গে সঙ্গে সমস্ত কাজকর্ম ত্যাগ করে দিতে হবে। আজকে আমরা বাংলাদেশের মানুষ মুসলমান দাবি করি শুধু মুখে, পরীক্ষার খাতায়, মাদ্রাসায়, স্কুলের খাতার মধ্যে, রেজিস্টারের মধ্যে, জন্ম নিবন্ধন কার্ডের মধ্যে, ন্যাশনাল আইডির মধ্যে মুসলমানের পরিচয় দিয়ে মোহাম্মদটা আগে লাগাই, পরে লাগায় আলী। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মুসলমানের আসল পরিচয় হলো নামাজে। আল্লাহর হাবিব বললেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ, আল্লাহর ইবাদতকারী বান্দা মুসলমান, আর যে কাফের কুফরি করে, দুজনার পার্থক্য হলো একজন নামাজ আদায় করে আর আরেকজন নামাজ আদায় করে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের মানুষ সব জায়গায় মুসলমানের নামটা লাগায়, হাইয়া আলাস সালার আওয়াজ শুনে মসজিদে আসি না।
ঠিক কিনা বলেন? এই ঈমান নিয়ে আল্লাহ তাআলার কাছ থেকে পার পাবো? আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সবার আগে বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? আল্লাহর নবী বলেন, বান্দার যদি নামাজ টিকে যায়, নামাজটা যদি খুশু খুজুর সাথে দুনিয়াতে আদায় করে, নামাজটা যদি একদিনের নামাজও আল্লাহর পছন্দ হয়, নামাজ যদি টিকে যায়, বাকি আমলগুলাকে গণ্য করা হবে। আর যদি কোনো বান্দার কপাল পোড়া, নামাজ যদি না টিকে, এক ওয়াক্ত নামাজও যদি আল্লাহর কাছে পছন্দের না হয়, আল্লাহর কসম করে বলছি, নবী হাদিসে বলেছেন, কোন আমলই তার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। নাউজুবিল্লাহ। আমরা কি সে অবস্থা পেতে চাই? নামাজ পড়তে হবে নামাজ পড়ার মতো। এজন্যই আল্লাহ বললেন, প্রশান্তিত আত্মা পেয়েছেই তারা, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, রবের জিকির করে নামাজ আদায় করে যারা, রবের স্মরণ চিত্তে নামাজ আদায় করে যারা। হাদিসে জিব্রাইলের মধ্যে আল্লাহর নবীর সামনে হযরতে জিব্রাইল মানুষের সুরতে এসে সরাসরি রাসূলের মুখোমুখি হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসে তিনটা প্রশ্ন করেছিলেন। কয়টা প্রশ্ন? তার 3 নাম্বার প্রশ্ন ছিল, ইয়া রাসূলুল্লাহ, মা হুয়াল ইহসান, ইহসান কি? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব উত্তর দিয়ে জানিয়ে দিলেন, জিব্রাইল, পরিচয় কিন্তু তখনও হয় নাই, উত্তর দিয়ে জানিয়ে দিলেন, ইহসান হলো আং তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, ইহসান হলো এমন ভাবে তুমি ইবাদত করছো যেন তুমি আল্লাহকে স্বয়ং দেখতেছো। এমন ভাবে ইবাদত করছো যেন তুমি আল্লাহকে দেখছো। আপনি বলবেন, আমরা তো নগণ্য গোলাম, আল্লাহকে দেখা তো এত সহজ না, আল্লাহ তাআলার কল্পনা করাও এত সহজ না। ওইটা অনেক বড় ইমানদারের পরিচয়, অনেক বড় বুজুর্গানের পরিচয়, অনেক বড় এক মহৎ গুণের পরিচয়, এত সহজে পাওয়া যাবে না। আমরা কি করব? আমাদের কথা ভেবে আল্লাহর নবী সেই হাদিসের মধ্যে ইহসানের পরিচয়টা এতটুকুতেই সীমাবদ্ধ করে নাই। নবী প্রথমে এতটুকু বলার পরে আবার বললেন, ফাইল্লাম তাকুন তারাহ, যদি তুমি দেখতে না পাও, যদি তুমি মনে করো আমি আল্লাহকে দেখতে পারতেছি না, ফাইন্নাহু ইয়ারাকা, তবে মনে করো বান্দা, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখতেছে।
আল্লাহ তোমাকে দেখতেছে, এটা তুমি মনে করো। আজকে এত দুঃখের কথা যে সেই আল্লাহর সামনে আমরা তাড়াহুড়া দেখাই, কাজ দেখাই, নামাজে আসি কোনো মতে হাত বেঁধে তাড়াতাড়ি করে দুই চারটা সিজদা করে সালাম ফিরিয়ে দৌড় দেই। আছে না নাই? কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? যিনি কিনা আপনাকে টিকিয়ে রেখেছেন, যার একটা আদেশ ব্যতীত যে অক্সিজেনটা আপনি গ্রহণ করছেন এক সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে আপনি মারা যেতে পারেন, ঠিক কিনা বলেন? কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? যিনি কিনা অনুগ্রহ করেছেন বলে আপনি রিজিকটা হাত দিয়ে তুলে মুখ দিয়ে গ্রহণ করে শরীরে দিতে পারছেন। কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? যিনি কিনা অনুগ্রহ করেছেন বলে আপনি এই পৃথিবীতে আসার সুযোগ পেয়েছেন। কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? যিনি একবার যদি ইচ্ছা করে দুনিয়াটাকে উল্টিয়ে দিবে, এক মুহূর্ত সময় লাগবে না, কথা বলুন ঠিক কিনা? কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? কাকে অফিস আদালতের সময় দেখাচ্ছেন? যিনি যদি একবার ইচ্ছা করে আপনার সারা জীবনের অফিস যাওয়া বন্ধ করে দিতে পারে, কথা বলুন ঠিক কিনা? সুতরাং নামাজের কাছে কোনো অফিস দেখানো চলবে না, কোনো অজুহাত চলবে না। নামাজে দাঁড়িয়ে যাব যখন, কথা হবে শুধু একজনের সাথে, তিনি কে? জোরে বলুন তিনি কে? বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নামাজের রাকাতের মধ্যে একটা সূরা কম্পালসারি করেছে, নাম কি? কখনো কি গবেষণা করে দেখেছেন আল্লাহ কেন সূরা ফাতিহাটাই কম্পালসারি করলো? আরো তো ছোট সূরা ছিল, আরো তো সহজ সূরা ছিল, ওইটা যদি প্রতি রাকাতে দিত তাহলে তো এত কষ্ট করে 7টি আয়াত মুখস্থের দরকার ছিল না, মাত্র 3টা আয়াত মুখস্থ করলেই হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিন ওই 7টা আয়াতে কেন কেন বারবার দিলেন, কেন বারবার নামাজে প্রতি রাকাতে দিলেন? কারণ হলো ওই 7টা আয়াতে আল্লাহ এমন ভাবে সিকোয়েন্স করে সাজিয়েছেন, বান্দা যদি একটু ভালো করে নজর করে লক্ষ্য করে দেখে, বান্দা নিজেই যেন আল্লাহর সাথে সরাসরি কথা বলে। কারো কাছে যখন কিছু চাইতে যাই তখন প্রথমে তার প্রশংসার দরকার আছে না নাই? সূরা ফাতিহা কি দিয়ে শুরু? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা বিশ্ব জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ পড়েন। কারো কাছে যখন চাইতে হয়, যদি কারো কাছে চাইতে হয়, সেটা যে দেয়ার মালিক তিনি, এইটা তাকে আগে অবহিত করতে হয়, ঠিক কিনা বলেন? এই জন্য বান্দা সূরা ফাতিহার মধ্যে আল্লাহর প্রশংসা করে পরের আয়াতেই বলে আর রহমানির রহিম। যত দয়া আছে, যত রহমত আছে, সব কিছুর মালিক আপনি। এই জন্য দয়া করে আপনার সামনে দয়া আছে, আমি দাঁড়িয়ে গেছি, আমাকে রহমত করুন।
দয়াটা আবার দুই ধরনের, একটা হলো দুনিয়ার দয়া। আল্লাহ এই জন্য একই রকমের শব্দ দুইটা ব্যবহার করেছেন, একটা হলো রহমান, আরেকটা হলো রহিম। একই রকম শব্দ দুইটা কেন দিয়েছেন? তাফসীরের মধ্যে আমি প্রায় 5 থেকে 7টি তাফসীর খুলে দেখেছি, সমস্ত তাফসীরের বক্তব্য এক। আল্লাহ দুইটা শব্দ এই জন্য ব্যবহার করলেন, একটা দিয়ে আল্লাহ দুনিয়ার রহমতকে বুঝাইলেন, আর আরেকটা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার পরবর্তী জীবন আখিরাতের রহমতকে বুঝাইলেন। দুনিয়ায় আমি তো দাঁড়িয়েছি, সুতরাং আমার প্রথম চাওয়া হবে দুনিয়ার রহমত, ঠিক কিনা? কিন্তু আখিরাতের রহমতও যে আমি চাই, এটাও আল্লাহকে জানানোর দরকার আছে না নাই? দেখেন কি সুন্দর করে আল্লাহ পরের আয়াতটা সাজিয়ে দিলেন, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার। আল্লাহ পরের আয়াত সাজিয়ে দিলেন, বান্দা তুমি আমার কাছে যখন রহমতের আশায় দাঁড়াবা, আমি আল্লাহকে বুঝিয়ে দাও তুমি শুধু দুনিয়ার রহমতই চাও না, আখিরাতের রহমতও চাও। এই জন্য বান্দা বলো, মালিক আপনি ওই দিনের ইয়াউমুদ্দিন, যেদিন আখিরাত অবস্থিত হবে, কিয়ামত অনুষ্ঠিত হবে, বিচার ফয়সালা হবে, সেই দিনের মালিকও আপনি। আমাকে রহমত করুন দুনিয়ায়, এবং ওই দিনের রহমতও আমার দরকার আছে। কাউরে কাছে যখন কোনো কিছু চাইতে যাবেন, ওই বান্দা তখন সর্বপ্রথম আপনি চাওয়ার সাথে সাথে দিয়ে দিবেন নাকি পরিচয় নিবে আগে? তুমি কোত্থেকে এসেছো, কেন এসেছো, কি চাও, আমার খোঁজ তোমাকে কে দিল, কেমনে করে আমার কাছে আসলা, এই প্রশ্ন করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে সুন্দর করে সিকোয়েন্স দিয়ে পরের আয়াতে জানিয়ে দিলেন। আল্লাহ যেন প্রশ্ন করছেন কে তুমি, কি চাও, আল্লাহ উত্তর দিয়ে জানিয়ে দিচ্ছেন বান্দাকে শিখিয়ে, বান্দারে যখনই এই প্রশ্ন করব তখনই উত্তর দিবা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার বলেন। কখনো কি এভাবে ভেবে দেখেছেন? আল্লাহ শিখিয়ে দিচ্ছে, যখন আপনি প্রশংসা করলেন, সমস্ত কিছুর মালিক বানাইলেন, তার কাছে রহমত আশা করলেন, আপনার পরিচয় জিজ্ঞেস করছে তুমি কে, আপনি উত্তর দিচ্ছেন আল্লাহ আমি আপনার গোলাম, আমি আপনার দাস, আমি আপনার বান্দা, আপনার দাসত্ব করি, ভবিষ্যতেও করব। না বুধু মুজারের সিগা, দুইটা কাল মুজারের মধ্যে রয়েছে, প্রেজেন্ট এবং ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ। আল্লাহকে বলছি আল্লাহ আমরা আপনার দাস, দাসত্ব করি এবং করব। ওয়ানাস্তাইন, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং সাহায্য প্রার্থনা আপনার কাছেই করি, ভবিষ্যতেও করব। কি চাও বান্দা? আল্লাহ বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বান্দারেও যখন প্রশ্ন করলাম কি চাও, বান্দার চাওয়া হবে আল্লাহ আর কিছু চাই না, শুধু সিরাতুম মুস্তাকিম তথা সঠিক পথটা দেখিয়ে দেন, স্থায়ী পথটা দেখিয়ে দেন, যেই পথে গেলে আমার দুনিয়া সুন্দর হবে, যেই পথে গেলে আমার আখিরাত সুন্দর হবে, যেই পথে গেলে আমার কবর সুন্দর হবে, যেই পথে গেলে কবরের আযাব থেকে মুক্ত পাবো, যেই পথে গেলে ডান হাতে আমল নামা পাবো, যেই পথে গেলে পুলসিরাত বিজলির ন্যায় পার হব, যেই পথে গেলে বিনা হিসাবে জান্নাত পাবো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিলেন, আমার নবী বললেন, কোন বান্দা যদি দুনিয়াতে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, 5 ওয়াক্ত সালাত যদি কোনো বান্দা সুন্দর করে আদায় করে, যদি কোনো নামাজের সাথে বেঈমানি না করে, কোনো সময়ের কোনো তাড়াহুড়া না দেখায়, আল্লাহর কাছে বিনয় চিত্রে যখন বান্দা দাঁড়িয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার নামাজের বিনিময়ে 5টা পুরস্কার দান করে। কয়টা? 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন অনুগ্রহ করে বান্দার দুনিয়ার জীবনের সমস্ত রিজিকের অভাব দূর করে দেয়। একান্ত চিত্তে যদি আল্লাহর সাথে কথা বলতে পারেন, আল্লাহ জানিয়ে দিলেন, রাসূল বলছেন, সিহাসিত্তার হাদিস গ্রন্থ সুনানে ইবনে মাজা, সুনানে দাউদ, আবু দাউদ, সুনানে নাসাই কিতাবের মধ্যে হাদিসটা পাবেন। আল্লাহ রসুল বলছেন 5টা পুরস্কার নামাজি বান্দার জন্য আল্লাহ রেডি করে দেন। এক, তার রিজিকের সমস্ত অভাব দূর করে দেয়। সুবহানাল্লাহ বলেন। 2 নাম্বার হলো বান্দার মরণের সময় কালেমা নসিব করে এবং কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। 3 নাম্বার হলো কিয়ামতের দিন পুলসিরাত এত চিকন একটা রাস্তা, আল্লাহর অনুগ্রহ ছাড়া কেউ পার হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, যারা 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন পুলসিরাত বিজলির ন্যায় পার করে দেয়। 4 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন ডান হাতে যারা আমলনামা পেয়ে যায়, হাসতে হাসতে সুন্দর আনন্দ চিত্তে দৌড়াইতে দৌড়াইতে জান্নাতের মধ্যে চলে যায়। আল্লাহ বললেন, বান্দা দুনিয়াতে যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন ডান হাতে আমলনামাটা গুছিয়ে দিব। 5 নাম্বার পুরস্কার কি? 5 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোদের জন্য আমি যতগুলা নিয়ামত তৈরি করে রেখেছি, যতগুলা নিয়ামত রেডি করে রেখেছি, সব থেকে সর্বশেষ তোদেরকে যে নিয়ামতের মধ্যে আমি দেব, এমন একটা জায়গায় দেব, ওই জায়গায় যাওয়ার পরে আর স্থানান্তরের কোনো ভয় হবে না। সেই জায়গার নাম হলো জান্নাত। বান্দারে জান্নাত পেতে হলে হিসাব দিতে হবে, কিন্তু তুই যদি দুনিয়াতে আমি আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত ঠিক মতো আদায় করিস এবং নিজের পাশাপাশি পরিবার এবং সমাজ রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েমের ব্যবস্থা যদি করিস, যারা নামাজ কায়েমের কাজ করবে তাদেরকে যদি সহযোগিতা করিস, দিনটাকে যদি প্রতিষ্ঠা করে পাঁচ ওয়াক্ত সালাতের পক্ষে থাকিস, আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো হিসাব নেব না, বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেব। ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? সকলেই আল্লাহর কাছে কামনা করব আমরা প্রত্যেকেই যেন কিয়ামত বিনা হিসাবে জান্নাত পাই এবং এই পাঁচটি পুরস্কারই যেন আমরা পাই। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক্ষুনি নিয়াত করুন, এক্ষুনি নিয়াত করুন যে হুজুর অনেক ভুল করেছি, এতদিন যা করেছি করেছি, এই মুহূর্ত থেকে আর এক ওয়াক্ত নামাজে হাইয়া আলাস সালার আওয়াজ শোনার পরে বাড়িতে বসে থাকবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকেই কবুল করুন, সকলেই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।